বন্ধুরা, প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে চার থেকে পাঁচটা করে থানকুনি পাতা খাওয়ার অভ্যেস করবেন, দেখবেন আপনার অনেক দিনের দুরারোগ্য ব্যাধি সেরে যাবে। থানকুনি পাতায় আছে প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধক ক্ষমতা, এতে আছে ভিটামিন সি। তো থানকুনি পাতা খেলে মুখমণ্ডলের ব্রণ সেরে যাবে, ত্বকের উজ্জ্বলতা ফিরে আসবে, ঠোঁটের কোণে কিংবা জিহ্বায় কোনো ঘা থেকে থাকলে সেটিও সেরে যাবে, ঠান্ডা লাগা বা সর্দি লাগার প্রবণতা থাকলে সেটাও আয়ত্তের মধ্যে চলে আসবে। তাছাড়া পেটের যাবতীয় সমস্যা, ধরুন গ্যাস অম্বল কিংবা পুরনো আমাশয় থাকলে সেটার থেকেও রেহাই মিলবে। সর্দি কাশি বা গলা ব্যথায় থানকুনি পাতা ফুটিয়ে গরম জলটা সেবন করলে তৎক্ষণাৎ গলা ব্যথা দূর হয়ে যায়। থানকুনি পাতার গুণের কথা বলে শেষ করা যাবে না, ভেষজ গুণে ভরপুর এই গাছটি চাষ করা খুবই সোজা। দেখুন, আমি এখানে অন্য গাছের টবের মধ্যে দোআঁশ মাটির সাথে কম্পোস্ট সার মিশিয়ে একটি ডাল মাত্র বুনে দিয়েছিলাম। তো কিছুদিনের মধ্যেই গাছটা কত সুন্দর ঝোপালো হয়ে গেছে, আমি অনেক পাতা তুলে নিতে পারছি। তো দেখুন, প্রয়োজন মিটে যাবে। আপনারাও চেষ্টা করলে টবের মধ্যে এই পাতার চাষ করতে পারেন, তাহলে প্রত্যেক দিন সকালবেলায় একেবারে ফ্রেশ পাতা আপনি নিজের হাতে তুলে নিতে পারবেন।